আমরা প্রথমবারের মতো বাংলাদেশে রোবোটিক সার্জারির উপরে একটি এক্সক্লুসিভ ইন্টারন্যাশনাল সেমিনার করতে যাচ্ছি, যেটা রংপুর আরডিআরএস হবে 5ই জুলাই।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
রোবোটিক সার্জারির সুবিধা আপনারা অনেকেই জানেন, অনেক কিছুই আছে, যার মধ্যে হচ্ছে high definition 3D visualization, precise movement, loss of tremor এবং কমপ্লিকেশনটা কম হয়, ব্লিডিং কম হয়, রুগীর সব উপকারগুলো হয়। অনলি কস্ট is high, বাংলাদেশে নাই। আমার উদ্যোগটা এই জন্যই যে বাংলাদেশে রোবোটিক সার্জারি আসুক বিভিন্ন ইনস্টিটিউটে এবং আসবে। আগামী 5 বছরে এমন কোনো কর্পোরেট হসপিটাল থাকবে না যেখানে রোবোটিক সার্জারি থাকবে না। আমার এই উদ্যোগটা হচ্ছে যে রোবোটিক সার্জারিটাকে যে যে ক্ষেত্রে প্রয়োজন, সব ক্ষেত্রে প্রয়োজন নাই, বাংলাদেশে পপুলারাইজ করা, বাংলাদেশে নিয়ে আসা, বাংলাদেশে এস্টাবলিশ করা। আমার উদ্দেশ্য থাকবে যে আমরা যদি প্রথম আনতে পারি তাহলে আমরা নিজেকে ধন্য মনে করব।